যদি সাকিবের সাথে, সাকিব যখন আসলো।
হ্যাঁ, অবশ্যই।
আ এখনো ওভাবে আসলে বা যেহেতু বা একটা খেলার ভেতরে আছি ওভাবে চিন্তা করা হয়নি।
আসসালামু আলাইকুম কাপ্তান সাহেব, আসসালামু আলাইকুম, বাংলাদেশের ক্যাপ্টেন।
আর আহ, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম সালাম। ক্যাপ্টেন ক্যাপ্টেন একটাই, ক্যাপ্টেন হলো একটাই, ওটা হলো মাশরাফি মুর্তজা, বুঝছেন?
হুম আচ্ছা শোন, সবারে সরি বল আগে, সরি বল। আমার তো, আমি তো খুব এক্সপার্ট এই বিষয়ে, তুই তো সব সমস্যার তুই বাদায় দিস.
আহ, ভাই আমি বাজাই দিই ভাই, কিছু কিছু আমার প্রশ্ন আছে বুঝছেন ভাই।
হুম
নর্মালি এই জিনিসটা করার মেইন কারণটাই ছিল যে আহ, ধরেন আমরা এমনি মন টন সবারই খারাপ থাকে, তো আমাদের ইনসাইড স্টোরিটা যদি একটু শুনতে পারে ওরা, তাহলে কিছুটা হলেও কিছুক্ষণ জন্য হলেও ওরা একটু হ্যাপি হবে, তাই যেটা আমি মনে করি। এই কথাটা আপনি দশ দিন আগে বলছিলেন, এটা আমার মনে আছে, বাট এটা আমি জানতে চাই যে ওয়াই আপনি এত কনফিডেন্ট কেন ছিলেন?
হুম আলটিমেটলি আসলে হ্যাঁ, তোরা তো অত কাছাকাছি পাসনি একটা ব্যাপার। যদি সাকিবের সাথে, সাকিব যখন আসলো,
হ্যাঁ অবশ্যই। আমি আল্লাহ জানে আপনার সাথে বেয়াদবি করছিলাম না কি করছিলাম, আপনি আমার এখনো ভাই আমার সাথে এগুলো কেন করেন আপনি? আমি আমার প্রশ্ন হলো এটা যে কেন আমার সাথে করেন এগুলো?
তোর সাথে না, আজব ব্যাপার, তোর সাথে আমার দেখ, তোর সাথে আমার লাইফে ডিসএগ্রি মনে হয় আমার সাথে তোর যত হইছে, আমার মনে হয় পৃথিবীর আর কারোর সাথে হয়নি।
আর কারো হয়নি। না না।
প্রত্যেকটা বিষয় নিয়ে তোর সাথে আমার ডিসএগ্রি হবে, but we always been a good friend.
হ্যাঁ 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 অলওয়েজ।
এবং এবং আমি যেটাই তোরে বলি মন থেকে বলি, এবং কিন্তু বাট আমি সবসময় মানে টিমের জন্যই বলি, খালি তোর জন্য বললে তো সেটা সেলফিশ এর মতো হয়ে যাবে। আমি টিমের জন্য হলেও চেয়েছি যে তুই সবসময় রান কর, কারণ তুই টিমের মোস্ট স্টাবলিশড ব্যাটসম্যান, টিমের সব থেকে সিনিয়র ওপেনার যারা আছে তাদের ভিতর তুই সিনিয়র, সবকিছু মিলে।
হ্যাঁ।
আর ওইগুলোতে কোনো ফাজলিমি করি, ফাজলিমি তোর সাথে হয়ে
নাকি ফাইজলামি কি ভাই? তার মানে ছয় মাস তিন দিন, ছয় মাস তিন দিনই কেন হইলো আমার?
না। এরপরে তুই শোন, এরপরে তোর আমি বলে রাখতেছি, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তুই দেখবি যে অনেক রান করতেছিস। কারণ তোর তোর সবথেকে একটা জিনিস খারাপ লাগতো, আমি তোকে সবসময় বলতাম যে তুই কেন ক্যাপ্টেন্সি করবি না, <clears throat> কেন?
হ্যাঁ হ্যাঁ
তুই যখন বিপিএল এ প্রথম শুরু করলি চিটাগং এর হয়ে, তখন তুই বলতি যে ভাই I am very good vice captain, সেটা আমি সবসময় ফিল করছি।
হ্যাঁ।
বাট আমি তোকে সবসময় বলছি যে তোর ভেতরে যে লিডারশিপ আছে, ট্রু, সব কোথায় অ্যারেঞ্জ, কোথায় কি, কতগুলো ট্যাক্সি আসতে হবে, সব কিন্তু তুই অ্যারেঞ্জ করিস।
হুম হুম।
আমরা চুপ করে বসে থাকি, ভাই কয়টায় বেরোবো, তুই বলে দিস নয়টায় একদম লবিতে থাকবো। আমরা ঠিক সব বাবু সেজে নয়টার সময় লবিতে থাকি, বাই that time তুই সব অ্যারেঞ্জ করিস।
<laughs>
সো তোর ভেতরে সব লিডারশিপ আছে। আমার কথা হচ্ছে তুই কেন নিতে পারবি না? এটা তো বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো। তোকে ক্রিকেট বোর্ড দেয় দিক আর না দিক, it's doesn't matter, এটা ক্রিকেট বোর্ডের ব্যাপার। কিন্তু লং তোকে দিয়েছে, তুই সুন্দরভাবে গ্রহণ করবি না, এটা হয় না। শ্রীলঙ্কায় তুই ভালোভাবে গ্রহণ করিসনি, এজন্য যা হয়েছে হয়েছে। বাট আমি আম শিওর যে তুই এখন তোর কাজ বাজ, তোর কথা, তোর লিডারশিপ দেখে আমার কাছে মনে হচ্ছে you in right track, এবং ইনশাল্লাহ বাংলাদেশ ক্রিকেট will মানে নেক্সট স্টেপে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ যাবে তোর হাত ধরে।
না।